আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের অনেক ভালো রয়েছে। তো আজকের উদ্দেশ্য হচ্ছে সিলেটের হযরত শাহজালাল মাজার ভ্রমণ। সিলেট প্রবেশ করতে না করতে এখানে দেখতে পেলাম সিলেটের ঐতিহ্যবাহী একটি স্থান, আর এটি হচ্ছে সিলেটের সবথেকে ঐতিহ্যবাহী কবরস্থান। ঐতিহ্যবাহী তো হবেই, পুরো পৃথিবীর ভিতরে পাহাড়ের মতন একটি কবরস্থান যা কিনা সিলেটেই অবস্থিত। আর এটি হচ্ছে সিলেটের সবথেকে প্রাচীন এবং ঐতিহ্যবাহী একটি স্থান, যা কিনা ওলিয়া আউলাদের স্মৃতির স্মরণে খোদাই করা একটি ফলক। আর এদিকে আমি এবং আমার বন্ধু মনের ভিতরে খুব আনন্দ নিয়ে মাজারের দিকে প্রবেশ করছি। আর এটি হচ্ছে দরগাহ হযরত শাহজালালের মাজার। মাজারে প্রবেশ করতে না করতে আল্লাহর কাছে আমি সবার জন্য দোয়া তুলে প্রার্থনা করতেছিলাম। আর এদিকে মাজারের অপর পাশে বড় একটি তসবি দেখতে পাই। আলবি এদিকে বড় তসবি বাদে ছোট একটি তসবি দেখতে থাকে, আর এই ছোট তসবিটা তার কাছে পছন্দ হয়ে যায় এবং কিনে নেয়। তো এখানে অনেক ভালো ভালো তসবি রয়েছিল, তো আপনারা এখানে আসলেই বুঝতে পারবেন। আর এদিকে আমাদের এই দিনটি ছিল 14 ডিসেম্বর এবং শুক্রবার, তার জন্য এই দিনটি লোকে পরিপূর্ণ ছিল। তো 14 ডিসেম্বর হিসেবে আজকের এই দিনটি আমার কাছে অনেক ভালো কেটেছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন আমি এখানে বিদায় নিচ্ছি। আমি আনোয়ার, আপনাদের Anowar Vhaiya। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফটাফট সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।